কেন কাঠঠোকরার জিভ এত লম্বা? আমরা সাধারণত কাঠঠোকরাকে দেখি গাছের গায়ে অবিরাম ঠোকর মারতে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, কাঠঠোকরা পাখির আসল শক্তি তার ঠোঁটে নয়, লুকিয়ে আছে তার জিভে। হ্যাঁ, ছোট ও চঞ্চল এই পাখিটির জিভ এতটাই লম্বা যে তা মাথার খুলির ভেতরে ঘুরে গিয়ে প্রায় চোখের পেছন পর্যন্ত পৌঁছায়। শুনতে অদ্ভুত লাগলেও প্রকৃতই সত্য এমনই বিস্ময়কর। কাঠঠোকরা প্রতি সেকেন্ডে প্রায় কুড়ি বার গাছের কাণ্ডে ঠোকর মারতে পারে, এক ধরনের ভয়াবহ আঘাত, যার অভিঘাত মানুষের মাথায় পড়লে মুহূর্তে মারাত্মক সমস্যা দেখা দিত। কিন্তু কাঠঠোকরা সেই একই কাজ অনায়াসে করে, দিনভর করে, বছরে হাজার হাজার বার করে, তবুও তাদের মস্তিষ্কে আঘাত লাগে না। আর এই নিরাপত্তা ব্যবস্থার অন্যতম মূল উপাদানই হল তাদের অস্বাভাবিক লম্বা জিভ। এই জিভ ঠোঁট থেকে বেরিয়ে শুধু সামনের দিকে যায় না, এটি নাকের ভেতর দিয়ে মাথার খুলির চারপাশে ঘুরে পেছন দিকে এসে ঠোঁট পর্যন্ত পৌঁছায়, যেন মাথার ভেতরে এক প্রাকৃতিক বেল্ট বাঁধা রয়েছে। কাঠঠোকরা গাছে ঠোকর মারলে যে শক্তিশালী কম্পন হয়, সেই কম্পন শুষে নেয় এই লম্বা জিভ, ফলে মস্তিষ্কে আঘাত পড়ে না। প্রকৃতি যেন কাঠঠোকরার মাথার ভেতরে একটি শক অ্যাবজর্ভার বসিয়ে দিয়েছে। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? জিভ শুধু নিরাপত্তার জন্য নয়, এটি কাঠঠোকরার খাদ্য তালিকারও মূল অস্ত্র। গাছের বাকলের গভীরে লুকিয়ে থাকা পোকামাকড় বা লার্ভা তাদের প্রধান খাবার। সাধারণ কোনো পাখির পক্ষে খাবার ধরা অসম্ভব, কিন্তু কাঠঠোকরা তার লম্বা শুঁয়ের মতো জিভ গাছের সরু ফাটলে ঢুকিয়ে সহজেই টেনে আনে পোকা। জিভের ডগায় থাকে ক্ষুদ্র কাঁটার মতো অংশ, যা খাবার আটকে রাখে। কাঠঠোকরার জিভ শুধু খাবার সংগ্রহে নয়, বাসা তৈরিতেও বড় ভূমিকা রাখে। গাছের গায়েই এই পাখির বাসা, তাই কাঠের ভেতর গর্ত তৈরি করার সময় তারা জিভ দিয়ে গভীরতা মেপে নেয় কোথায় গর্ত হওয়া উচিত। আবার শিকারী প্রাণীর মুখোমুখি হলে দীর্ঘ জিভ প্রদর্শন করে ভয় দেখানোরও আচরণ করা হয়, যা বনের জীবজন্তুর কাছে এক ধরনের সতর্ক সংকেত। আরেকটি বিষয়ের কথা না বললেই নয়, কাঠঠোকরার ঠোঁট ও ঘাড়ের ভেতর রয়েছে বিশেষ ধরনের কম্পন শোষণকারী টিস্যু। বারবার আঘাত সত্ত্বেও তাদের মাথা, ঘাড় বা ঠোঁট ক্ষতিগ্রস্ত হয় না। মানুষের তৈরি কোনো মেশিন যদি দিনে দশ হাজার বার গাছের গায়ে আঘাত করে, সেটি নিশ্চয়ই খুব অল্প সময়ে ভেঙে পড়বে, কিন্তু কাঠঠোকরা অনায়াসে সেই কাজ প্রতিদিনই করে চলেছে। প্রকৃতির এই নকশা বিজ্ঞানীদের কাছে আজও বিস্ময়ের বিষয়। বিশ্বে প্রায় দুশোটির মতো কাঠঠোকরা প্রজাতি রয়েছে, আর তার প্রায় সবারই এই লম্বা জিভ প্রকৃতির উপহার। পরিবেশের প্রতিকূলতাকে মোকাবেলা করে টিকে থাকার জন্য এই জিভ তাদের সবচেয়ে নির্ভরযোগ্য হাতিয়ার। খাবার সংগ্রহ, আত্মরক্ষা, বাসা নির্মাণ থেকে শুরু করে মস্তিষ্ককে নিরাপদ রাখা, সবকিছুতেই জিভের আছে গুরুত্বপূর্ণ ভূমিকা। কেউ কেউ মনে করেন কাঠঠোকরা শুধু একটি পাখি, কিন্তু এর ভেতরের জীববিদ্যা দেখলে মনে হয় এটি যেন প্রকৃতির তৈরি উন্নত প্রযুক্তির এক যন্ত্র, যেখানে ঠোঁট হলো ড্রিল, জিভ হলো রোবোটিক আর্ম, আর মাথার ভেতরের হাড় হলো শক্তিশালী সেফটি সিস্টেম। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ নিখুঁতভাবে সাজানো ঠিক সঠিক ভূমিকার জন্য। কাঠঠোকরার লম্বা জিভের বিস্ময় দেখলে স্পষ্ট হয় প্রকৃতির কোনো সৃষ্টি কখনোই নিছক সাধারণ নয়। প্রতিটি অস্তিত্বের ভেতরে লুকিয়ে থাকে টিকে থাকার দক্ষতা। ছোট্ট এই পাখির জিভ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যাকে সৃষ্টি করে তাকে টিকে থাকার সর্বোচ্চ সুযোগ দেবার জন্য নিখুঁত পরিকল্পনাও করে দেয়।